পিকচার দেখে তোমরা কিছুই বুঝতে পারবে না যতক্ষণ না আমি তোমাদেরকে বলি। ছেলে হোক, মেয়ে হোক বা কোনো কিছু হোক, ফ্লাওয়ার হোক, সবজি হোক, মানে সব কিছু নিজের নিজের একটা গন্ধ আছে। যেমন গোলাপ ফুলের গন্ধ গোলাপের মতন, মানুষের ঘামের গন্ধ মানুষের মতন। তো এরকম সবার গন্ধ আলাদা আলাদা। তো মানুষেরও নিজস্ব কিছু একটা গন্ধ আছে, যেমন পাসিনা। পাসিনার গন্ধটা এত খারাপ কেন হয়? ওটা আমাদের শরীরের জন্য ঠিক না, ওটা আমাদের শরীর থেকে বাইরে বার করার জন্য, তাই ওইটার গন্ধটা ভালো লাগে না। কারোর কারোর গন্ধ থাকে না, কারোর কারোর গন্ধ থাকে। সেরকম ছেলেদেরও যেমন প্রাইভেট জায়গাতে স্মেল আসে, মেয়েদেরও সেরকম প্রাইভেট জায়গাতে স্মেল আসে। কিন্তু এই স্মেলটা কখন নর্মাল, কখন অ্যাবনর্মাল, আজকের আমি ভিডিওতে পুরোপুরিভাবে বলতে চলেছি। তো হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম হেলথ রিলেটেড দারুণ দারুণ ইনফরমেশন আছে পুরোপুরিভাবে ইউটিউবের গাইডলাইন মেনে, তাই ভিডিওটাকে স্কিপ করবে না, ভিডিওটা ফুল দেখবে। ভিডিওটা কিন্তু দারুণ ইনফরমেটিভ, অনেকেই অনেক কিছু জানো না যেটা আজকে তোমরা জানতে পারবে। সবার প্রথমে বলি, এই যে গন্ধটা আছে এটা কোথা থেকে আসে, এটা কি সবার আসে, এটা কি নর্মাল? তো চলো তোমাদেরকে বলি। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গিয়ে গর্ভাশয়, যেখানে মানে বাচ্চা থাকে, যেখান থেকে ই হয়। আর এই যে এটা হচ্ছে টিউব, তোমাদের আগে অনেক ভিডিওতে বলেছি, এখান থেকে একটা লিকুইড আসে যেটা এই টিউব থেকে বাইরে আসে, এই টিউব থেকে বাইরে এখানে আসে। এটা হচ্ছে কি মেয়েদের ভি, আর এই যে হচ্ছে কি টিউব, এই টিউব থেকে বাইরে আসে। এবার যখন হরমোনের চেঞ্জ হয়, যখন পিরিয়ডসের আগে পরে বা কখনো তোমাদের ইনফেকশন হলে, তখন এই লিকুইডটা বিভিন্ন রকমের বেরোয়। মানে সবসময় যে একই রকমের হবে, একই কালারের হবে সেটা না। কখনো কখনো এটার কালার চেঞ্জ হচ্ছে, এটার থিকনেস চেঞ্জ হচ্ছে, এটার লিকুইড চেঞ্জ হচ্ছে। তো আজকে তোমাদেরকে আমি পুরোটাই জানাবো তো কখন কি চেঞ্জ হচ্ছে। আবার মাসের একটা টাইমে যখন ডিমটা বেরোয় তখন এখান থেকে একটা লিকুইড আসে, পুরো একদম পাতলা ট্রান্সপারেন্ট কালার, সেটাতে কোনো স্মেল থাকে না, বাট বিভিন্ন টাইমে বিভিন্ন রকমের স্মেল আসে। কখনো যদি কোনো ইনফেকশন হয় তার একটা স্মেল আলাদা, আবার নর্মাল টাইমে যেমন এটা নিজেই ক্লিন করতে থাকে। তোমাদের আগেই বলেছি মেয়েদের শরীর এমন যে তাদের যে প্রসেসিং আছে সেটা রেগুলার চলতে থাকে, তাদের যেই ক্লিনিং প্রক্রিয়াটা আছে না সেটা রেগুলার চলতে থাকে, রোজ চলতে থাকে, সারা দিন চলতে থাকে। তো সেই এই যে এখান দিয়ে আছে, এখান দিয়ে সেই লিকুইডটা বাইরে বেরিয়ে যাচ্ছে। এইসব বলার আগে তোমাদেরকে একটা কথা বলে রাখি, এই যে টিউবটা যে আছে, ভি এর ভেতরে যে টিউবটা আছে, মেয়েদের যে ভেজাইনা তার ভেতরে যে টিউবটা আছে তার মধ্যে একটা ব্যাকটেরিয়া থাকে, ল্যাক্টোব্যাসিলাস নামে একটা ব্যাকটেরিয়া থাকে, সেটা হচ্ছে কি গুড ব্যাকটেরিয়া, যেটা এইখানে যদি কোনো ইনফেকশন থাকে বা বাইরের কোনো ব্যাড ব্যাকটেরিয়া ভিতরে ঢোকে, তাহলে ওই যে ল্যাক্টোব্যাসিলাস যে ব্যাকটেরিয়া আছে সেটা ওটাকে মারার চেষ্টা করে, মানে ওটাকে তাড়ানোর চেষ্টা করে। তখন ও ওই যে ব্যাকটেরিয়াটা আছে ওটা বেশি বেশি করে লিকুইড বের করে, ওই গন্দা ব্যাকটেরিয়াটাকে বাইরে বের করে দেয়। তখনও কিন্তু স্মেল আলাদা আলাদা হয়। কেন কি ওই যে ব্যাকটেরিয়াটা আছে ল্যাক্টোব্যাসিলাল, ও কিন্তু ক্লিনিং প্রক্রিয়াকে বেশি করে। আর এটা কিন্তু একটা অ্যাসিডিক ব্যাকটেরিয়া থাকে, যেটা বাইরের যে ব্যাড ব্যাকটেরিয়া আছে সেটাকে ভেতরে প্রবেশ করতে দেয় না। এখানে যে ল্যাক্টোব্যাসিলিয়াল গুড ব্যাকটেরিয়াটা থাকে সেটা কিন্তু অ্যাসিডিক থাকে, আর অ্যাসিডিক হওয়ার কারণে এটার মধ্যে একটু স্মেল আসে। কেমন স্মেল বলবো, একটা বলে না একটু আষ্টে কালার, একটু আষ্টে স্মেল আসে, আর না হলে কিন্তু হালকা দইয়ের মতনও কখনো স্মেল আসে। তো এই গুড ব্যাকটেরিয়াটার নিজস্ব একটা গন্ধ থাকে, তাই এখান থেকে কিন্তু হালকা গন্ধ আসা এটা একদমই নর্মাল, কোনো অ্যাবনর্মাল না। এখান থেকে কিন্তু যে ডিসচার্জটা হচ্ছে সেটাও কিন্তু নর্মালি। কেন মেয়েদের শরীর নিজেরা নিজেরাই নিজেদের ক্লিনিং প্রসেস চালু রাখে, তাই এটা হওয়া একদমই নর্মাল। এটা কখন কখন বেশি হয়? যখন পিরিয়ডসের আগে পরে বেশি হয়। আবার কখন হয়? যখন ওভুলেশনের টাইম আসে, যখন গর্ভাশয়তে আন্ডা তৈরি হয়। দেখো যখন মানে পিরিয়ডস আসবে তার আগে আর পরে, এই যে এইখানে আছে না, এই জায়গাটা, এইখানটা, এই যে গর্ভাশয়ের এইখানটা একটা মিউকাস থাকে যেটা একদম পাতলা থাকে। তো যখন পিরিয়ডসের আগে আর পরে থাকে তখন এই পাতলা যে লিকুইডটা আছে এটা কিন্তু একদম বেরিয়ে আসে, এটা কিন্তু একদম পাতলা জলের মতো আসে। এটা সবসময় পিরিয়ডসের আগে আর পরে আসে, এটাও কিন্তু পুরোপুরিভাবে নর্মাল। আর এটা কেমন দেখায় জানো? পুরো অ্যালোভেরা জেল আছে না পাতলা মতন, সেরকম দেখায়। এটার স্মেলটা কেমন হয় বলো তো? একদম হালকা স্মেল থাকে, মানে খুব ডিপ স্মেল থাকে না। আর এটা এমন লিকুইড থাকে যে মানে পুরো মানে বেরোতেই থাকে, বেরোতেই থাকে। আর এটা ঠিক আসে কখন বলো তো? পিরিয়ডসের আগে আর পরে, আর যখন গর্ভাশয়তে ডিমটা বানে সেই সময়। তো এটা বলার কারণ কি জানো? অনেকেই আছে যারা ভাবে এখান একদম আমরা মুভিতে দেখেছি ওখান থেকে গোলাপের খুশবু আসছে, মানে ওখান থেকে স্ট্রবেরির খুশবু আসছে। তো তোমরা যদি ভাবো যে এখান থেকে তোমাদের গোলাপের খুশবু আসবে, স্ট্রবেরির খুশবু আসবে, সেটা কিন্তু কখনোই পসিবল না। তো হালকা হালকা স্মেল আসবে। এবার তো কেউ না এই গন্ধের চক্করে না, মানে এই গন্ধটার জন্য না কেউ কেউ এখানে ডিও লাগায়, কেউ কেউ পারফিউম লাগায়, এটা কিন্তু একদম করবে না। কেন এই যে এই এনভায়রনমেন্টটা তোমরা কিন্তু খারাপ করো না, এটার মধ্যে যে ল্যাক্টোব্যাসিলাল যে ব্যাকটেরিয়াটা আছে ওটাকে নষ্ট করো না। ওটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু এটা ড্রাইনেস এসে যাবে, আর এখানে কিন্তু বাইরের যে নোংরা যে জীবাণুগুলো আছে, নোংরা যে ব্যাকটেরিয়াগুলো আছে, ব্যাড ব্যাকটেরিয়া যেটাকে বলা হয়, সেটা কিন্তু ভেতরে চলে যাবে। তাই এই খুশবুর চক্করে, এই গন্ধের চক্করে তোমরা কিন্তু এই জায়গার এনভায়রনমেন্ট খারাপ করবে না। এখন বলি কোনটা অ্যাবনর্মাল। তো নর্মালটা তো তোমাদের বলে দিলাম, এটা একদমই নর্মাল। এখন বলি তোমাদের যে কোনটা অ্যাবনর্মাল। আমরা তো নর্মালটা জেনে নিলাম, এখন জানবো অ্যাবনর্মাল যেটা মানে ডিসচার্জ হচ্ছে সেটা কি।
দেখো, কখনো কখনো এই জায়গাটা না একদম সোয়েলিং আসে, ইচিং হয়, র্যাশেস আসে, এই যে এই জায়গাটা আছে না, এরকম ভাবে ফুলে ওঠে, মানে একটা মানে আলাদা রকমের ফিল হয়। আর এখান দিয়ে তখন যেই মানে ডিসচার্জটা হয় সেটা কিন্তু একদম স্মেলটা একদম গান্দা থাকে, যেমন মাছের স্মেল থাকে না সেরকম থাকে, বা পচা একটা মানে যেরকম কোনো সবজি পচে গেলে, কোনো ভেজিটেবল মানে কোনো মাছ পচে গেলে যেরকম একটা স্মেল আসে, তখন কিন্তু এখান থেকে ওরকম একটা স্মেল আসে। আর এটা কিন্তু একদমই অ্যাবনর্মাল। তো এটা কেন হচ্ছে, এই যে সোয়েলিং, ইচিং, এটা কেন হচ্ছে? এটা হওয়ার তিনটে কারণ আছে। একটা হচ্ছে গিয়ে এখান থেকে হয়তো কোনো ব্যাড ব্যাকটেরিয়া ভেতরে চলে গেছে, যেটা এই জায়গাটার জন্য ঠিক না, হয়তো ব্যাড ব্যাকটেরিয়াটার পরিমাণটা বেশি হয়ে গেছে, তার জন্য এটা হতে পারে। আর না হলে কোনো ফাঙ্গাল ইনফেকশন হয়েছে, তার জন্য হতে পারে। আর না হলে কোনো প্যারাসাইট ইনফেকশন হয়েছে, তার কারণে কিন্তু এই জায়গাটাতে সোয়েলিং এসেছে, স্মেল পুরো আলাদা এসেছে। মানে তিনটে ইনফেকশন থাকে, একটা হচ্ছে bad bacteria infection, fungal infection, আর হচ্ছে প্যারাসাইট ইনফেকশন। যদি এই তিনটে ইনফেকশনের মধ্যে কোনো একটা যদি এখানে হয়ে যায় তাহলে কিন্তু স্মেলটা এরকম আসবে। তো এখন তোমাদেরকে বলি, এই যে ব্যাকটেরিয়া ইনফেকশন, এই যে তিন রকমের যে ব্যাকটেরিয়া আছে, এইগুলোর ইনফেকশন হলে তোমরা কি করে বুঝবে? দেখো, যখন এখান থেকে প্রচন্ড পরিমাণে একদম জলের মতন বেরোবে, মানে তরল পদার্থ, মানে ট্রান্সপারেন্ট কালারের চিপচিপা জলের মতন বেরোবে, আর এটা পুরো দিন বেরোবে, বেরোতেই থাকবে, বেরোতেই থাকবে। তার সাথে সাথে এই জায়গার মধ্যে জ্বালান হবে, ইচিং হবে, একটা আলাদা রকমের ডিসকমফোর্ট ফিল হবে, স্মেলটা মানে নর্মাল যে স্মেল আছে তার থেকে একটু ব্যাড স্মেল হবে। আর তখনই বুঝতে হবে কিন্তু এখানে কোনো ব্যাকটেরিয়া ইনফেক্ট করেছে, মানে ব্যাকটেরিয়া ঢুকে গেছে, ব্যাড ব্যাকটেরিয়া, যেটা ওই জায়গাটাকে পুরো খারাপ করে দিয়েছে, তার কারণে কিন্তু এরকম ডিসচার্জ হচ্ছে। তো তোমরা বুঝতে পারলে এটা হচ্ছে গিয়ে ব্যাড ব্যাকটেরিয়া ইনফেকশন। তো এখন বলি ফাঙ্গাল ইনফেকশন, এটা হলে কি করে বুঝবে? এই ফাঙ্গাল ইনফেকশনে যে ডিসচার্জটা হবে সেটা হচ্ছে গিয়ে একদম মানে বলে না দুধ মানে ফেটে গেলে, দুধ ফেটে গেলে কি হয়, যেমন পনির আর জল হালকা আলাদা আলাদা হয়ে যায়, ওরকম বেরোবে। আর মানে এটার স্মেলটা একদম পুরো ব্যাড আসবে, যেমন মাছের গন্ধ আসবে, না হলে একদম নোংরা পচা গন্ধ আসবে। আর এই জায়গাটা না পুরো একদম ইচিং, র্যাশেস, মানে সোয়েলিং এসে যাবে, পুরো ডিসকমফোর্ট ফিল হবে, রেডনেস এসে যাবে, এটাকে কিন্তু ফাঙ্গাল ইনফেকশন বলে। এছাড়াও যখন দেখবে যে একদম হালকা ইয়েলো কালারের না হলে গ্রিন কালারের ডিসচার্জ হচ্ছে, তখন কিন্তু বুঝবে এটা প্যারাসাইট ইনফেকশন। এটা কিন্তু অনেকের হয়ে থাকে। আর এটা একদম মানে বলে না এই জায়গাটা পুরো ইচিং হচ্ছে, একদম জাদা সোয়েলিং আসছে, স্মেলও ভালো থাকবে না। এই যে প্যারাসাইট ইনফেকশন, এটা কিন্তু খুব ভয়ানক ইনফেকশন। আর এটার যে ডিসচার্জ হবে এটা ইয়েলো কালারের হবে, হালকা নীল কালারের হবে। এই যে এই প্যারাসাইট ইনফেকশন, এটা কিন্তু অনেক বড় ইনফেকশন। আর এটা যদি হয় তাহলে এই ভিতরেও হবে, ভিতরেও জ্বলন হবে, সোয়েলিং হবে, এমনকি বাইরের যে জায়গাগুলোতে আছে সেগুলোতেও কিন্তু সোয়েলিং আসবে, একদম স্মেল আসবে, মানে একদম ইচিং হবে, আনকমফর্ট ফিল হবে, মানে একদম পচা একটা গন্ধ আসবে, খুব খারাপ অবস্থা হয়ে যাবে। তো তোমরা বুঝে নিলে যে কোনটা কোন ইনফেকশন থাকে। তো এখন তোমাদেরকে বলি, অনেক মেয়েরা আছে যারা কিন্তু ডক্টরের কাছে যায়, প্রথমে তো তারা বুঝতেই পারে না যে তাদের ইনফেকশন হয়েছে, ভাবে হয়তো তারা পরিষ্কার করেনি বা টয়লেটে গেছে, টয়লেট রয়ে গেছে সেই কারণে হচ্ছে, বা এটা নর্মাল ব্যাপার, কিন্তু তাদের যে কি হচ্ছে সেটা তারাই জানে। বাট এটা নর্মালভাবে না নিয়ে ডক্টরের কাছে যেতে হবে আর ডক্টরকে পুরোপুরিভাবে বলতে হবে। তারা না ঠিকভাবে বলতে পারে না, তারা গিয়েই বলে ইউরিন ইনফেকশন হয়েছে, মানে আমি ভালোভাবে পরিষ্কার করিনি তার জন্য ইনফেকশন হয়েছে। ফলে কিন্তু একদম মানে অন্য মেডিসিন দিয়ে দেয় বা তাদের ওই জিনিসটা আর ভালো হয় না, দিনের পর দিন চলতে থাকে, আর দিনের পর দিন চলতে থাকলে কোনো জিনিস সেটা কিন্তু খারাপের দিকেই চলে যায়। আর তোমরা সবাই জানো কোনো জায়গায় যদি ইচিং হয়, কোনো জায়গায় যদি জ্বলন হয়, আর সেটা যদি দীর্ঘদিন দীর্ঘদিন ভেজা থাকে, খারাপ থাকে, তাহলে ওইখানে ঘায়ের সৃষ্টি হয়, আর ঘা আস্তে আস্তে ক্যান্সারের সৃষ্টি হয়। তাই জন্য মেয়েদেরকে বলি, তোমরা লজ্জা না পেয়ে ডক্টরের কাছে যাবে আর ভালোভাবে বলবে তোমাদের কীরকম কালারের হচ্ছে, কীরকম স্মেল হচ্ছে। ডাইরেক্ট গিয়ে বলবে না ইউরিন ইনফেকশন হচ্ছে, কেন কি ডক্টর তোমাদেরকে টেস্ট না করে না দেখে ইউরিন ইনফেকশনের মেডিসিন দিয়ে দেবে, কিন্তু তাতে কোনো ফল হবে না। এবার তোমরা যদি বলো যে আমাদের এখান থেকে স্মেল আসছে, কেন তোমরা জানো তোমাদের নর্মালি স্মেলটা কেমন, তাই তোমরা যদি দেখো যে এখান থেকে মানে নর্মালের থেকে বেশি স্মেল আসছে, তার সাথে সাথে জ্বলন আসছে, তার সাথে সাথে ডিসচার্জের কালার চেঞ্জ হয়ে গেছে, তাহলে তোমরা সেরকমই বলবে। ডক্টর তোমাদেরকে টেস্ট দেবে, টেস্ট করে তোমাদেরকে বলে দেবে কোন ইনফেকশনটা হয়েছে। বাস কিছুই থাকে না, একটা ছোট মেডিসিন থাকে যেটা এখান থেকে ভেতরে ঢুকিয়ে এই জায়গাটায় রাখা হয়, যেটা যে ওই ব্যাড ব্যাকটেরিয়াগুলো আছে না, ওই মেডিসিনটা ওদেরকে বার করে দেয়, আর এই যে এনভায়রনমেন্টটা আছে এগুলো সব ঠিকঠাক করে দেয়। এটা কোনো ভয়েরও নেই, কিছুও নেই। তোমরা কিন্তু ঠিকঠাক তোমাদের ডক্টরকে বলবে। মেয়েরা এতই লজ্জা পায়, তারা ঠিকভাবে কথাও বলতে চায় না বা বলতেই পারে না কি হচ্ছে। তাই না লজ্জা পেয়ে না কিছু ভেবে তোমরা কিন্তু ডক্টরকে বলবে আর ঠিক ঠিকভাবে নিজেদের ট্রিটমেন্ট করবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই। যদি তোমাদেরকে ইনফরমেশনটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দিও। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক হ্যাপি থাকো।